আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো লুচির সঙ্গে খাবার জন্যে আলু টমেটোর তরকারি। তার জন্যে কী কী উপকরণ লাগে দেখতে থাকুন। প্রথমে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি এক চামচের মতো, গরম মশলা, তেজপাতা, গোলমরিচ দিয়ে দিচ্ছি। এর মধ্যে কাঁচা লঙ্কা কুচানো, আদা রসুন কোচানো দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, কুচি কুচি করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত উপকরণ দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে এটা কষিয়ে নেব। আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি এর মধ্যে আমি ম্যাশ করা আলু সিদ্ধ করেছিলাম ওইটা দিয়ে দেবো। এরপর আমি ভালোভাবে কষিয়ে এর মধ্যে আমি পানি দিয়ে দেবো। আর আমি এক চামচের মতো, ছোটো চামচের মতো একটু গরম মশলা দিয়ে দেবো ওপর থেকে। খুব সুন্দর স্বাদ হয় এর জন্য এতে। এরপর আমি আরও স্বাদ বাড়ানোর জন্য আমি একটু ধনিয়া পাতা এর মধ্যে অ্যাড করে দেবো। আমার এরপর তৈরি হয়ে গেছে আমার আলু টমেটোর তরকারি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।